jungkook আর তের বিয়ের প্রথম রাত। তে নতুন কনের বেশে বসে আছে jungkook এর ঘরে। jungkook রুমে ঢুকতেই তের মনে কেমন যেন অনুভূতি হয়। কলেজের প্রথম দিন থেকে jungkook নামক মানুষটাকে তার ভালো লাগতো। হ্যাঁ, ভালো লাগতো, কখনো মুখ ফুটে বলার প্রয়োজন বোধ করেনি, অথবা jungkook এর স্বভাবে হয়তো সেই প্রয়োজন হতে দেয়নি। এই বিয়ে সম্পূর্ণ দুই পরিবারের মতামতেই হয়েছে। jungkook এবার আর তার বাবা মাকে না করতে পারেনি। jungkook দিনের পর দিন নিজেকে কষ্ট দিচ্ছে, কিন্তু সেই কষ্টে যে তার বাবা মাও শেষ হয়ে যাচ্ছে। তাই এইবারে বিয়ের প্রস্তাবে মা বাবার জোরাজুরিতে বাধ্য হয়ে রাজি হয়েছে। একটা মজার বিষয় হলো, jungkook জানতোই না যে ওর বিয়ে ওর কলেজেরই ফাইনাল ইয়ারের ছাত্রী তের সাথে হতে চলেছে। মা বাবার কথা রাজি হওয়ার পর পাত্রীর ছবি তো দূরে থাক, পরিচয় জানার বিষয়েও কৌতূহল প্রকাশ করেনি। ছাদনাতলায় যখন থেকে তের মুখ দেখেছে, যেন jungkook এর কাছে অসহ্য হয়ে উঠেছে। তে যদি সামান্য হাত পা নড়ায় তাও যেন jungkook এর কাছে অসহ্য করা একটা বড় অপরাধ। jungkook ঘরে ঢুকতেই তেকে দেখে মাথায় আগুন জ্বলে ওঠে jungkook এর। jungkook ঘরে ঢুকতেই তেকে দেখে তার মাথায় আগুন জ্বলে ওঠে। হেই you, তুমি তো আমাকে আগে থেকে চিনতে জানতে, তাহলে কেন এ বিয়েতে রাজি হলে বলো? কোনোদিনও কি দেখেছো কলেজে আমি কারোর সাথে ভালো ব্যবহার করেছি, বা কোনোদিনও কি আমি তোমার সাথে কোনোরকম বাড়তি ব্যবহার করেছি? তাই যে তোমার মনে হলো আমি তোমাকে পছন্দ করি, তোমাকে বিয়ে করতে চাই? বলো। চেনো না জানো না একটা মানুষকে তুমি কিভাবে বিয়ে করে নিতে রাজি হলে বলো? আপনি এসব কি ধরনের প্রশ্ন করছেন আমাকে? আমি তো কিছুই বুঝতে পারছি না। তা কি করে বুঝবে? এখন তো নিজেকে সব থেকে বড় ইনোসেন্ট প্রমাণ করতে হবে না, তাই না? একটা কথা কান খুলে শুনে রাখো, আমি তোমাকে কোনোদিনও আমার নিজের স্ত্রী হিসেবে মানবো না। কি বলে যখন মানবেনই না, তাহলে উকিল সাক্ষী রেখে সকলের সামনে স্মৃতি সিঁদুর দিয়ে বিয়ে কেন করেছিলেন বলুন? খুব লোভ তাই না ডক্টর জিয়ন jungkook এর বউ হওয়ার? কিন্তু সো সরি, তোমার মতো মেয়েদের উদ্দেশ্য আমি পূরণ হতে দেব না, কখনো না। তোমরা শুধু বড়লোক ছেলে খোঁজো তাদের টাকার জন্য। আর কি যেন বলেছিলে বিয়ে, বিয়ের আগে যদি জানতাম তোমার মতো একটা অভদ্র অসভ্য ফাজিল বাচাল মেয়ে সাথে আমার বিয়ে হচ্ছে, তাহলে তোমার মনে হয় কখনো আমি তোমাকে বিয়ে করতাম? মানে হলো এটাই যে আমি বিয়ের আগে মা বাবাকে একবারের জন্য জিজ্ঞেস করিনি যে কার সাথে আমার বিয়ে দিচ্ছে তারা। বাই the way, আমার বেড থেকে এই মুহূর্তে নেমে ওই সোফায় যাও, তোমার জায়গা ওটাই। তে চুপচাপ বেড থেকে নেমে দাঁড়ায়। খুব সোজা ব্যালকনিতে চলে যায়। তে মাটিতে বসে হাউমাউ করে কাঁদছে। এই বিয়েটা করে যেন জীবনে দ্বিতীয় বড় ভুলটা সে করে ফেললো। কেন দিদা, কেন দাদু, তোমরা আমাকে এমন একজনের সাথে বিয়ে দিলে যে আমার উপস্থিতিতে ঘৃণা অনুভব করে? আমি কি তোমাদের কাছে অনেক বড় বোঝা হয়ে গেছিলাম? তো আমাকে বলে কেন দিলে না? চলে যেতে বলতে আমি এক মুহূর্ত থাকতাম না, চলে যেতাম যেদিকে দু চোখ যেত। এক দিদি ভাই, তোকে তো একদিন না একদিন বিয়ে করতেই হবে, আজ না হোক কাল। তোর দাদুরও তো বয়স হচ্ছে, আমরা দুজনের চোখ বোঝার আগে তোকে যোগ্য কারোর হাতে তুলে দিতে হবে। বিয়ে করে তোমার মেয়ে কি পরিণতি হয়েছিল জানো না? মাকে আজীবন কষ্ট পেতে হয়েছে। শেষে তো আমাকে দুনিয়াতে আনতে গিয়ে দুনিয়ার মায়া ত্যাগ করলো। আমি নিজের অজান্তে নিজের মাকে শেষ করে ফেললাম। দিদি ভাই, তোকে কতবার বলেছি না এই ধরনের কথা বলবি না তুই। বললে কি সত্যিটা মিথ্যে হয়ে যাবে দিদা? বলো তো দিদা, মায়ের চিরকাল কষ্টকে সঙ্গী করার কারণ তো ওই বিয়েই ছিল, আর তুমি আমাকে বিয়ে দিয়ে ভালো রাখবে ভাবছো? হ্যাঁ বলছি তে, কারণ যে মানুষটার সাথে তোর বিয়ে দেবো সে সাক্ষাৎ ভগবানের রূপ। মানে? সে হলো ডক্টর জন jungkook. Jungkook sir? কিন্তু তোর দাদু আর ওনার দাদু একে অপরের খুব ভালো বন্ধু, সেই সূত্রেই তো তোকে ছোট থেকে চেনে জানে। তোকে কলেজেও অনেকবার দেখেছে, ওনাদের খুব পছন্দ হয়েছে, তাই তো নিজের নাতির জন্য তোকে চায় আর নিজের নাতির চার হাত এক করতে চায়। কিন্তু jungkook স্যার একদম অন্যরকম দিদা, ওনার সাথে তো আমার কখনো বিশেষ সম্পর্ক ছিল না। বিয়ের আগে ছিল না তো কি হয়েছে, বিয়ের পর ঠিক হবে। বিয়ের পর দুটো মানুষ যখন একসঙ্গে এক ছাদের তলায় থাকে তখন ভালোবাসাটা ঠিক হয়েই যায়। jungkook তোর বাবার মতন কোনোদিনও হবে না, সেটা তো তুই নিশ্চয় আমার থেকে আরো ভালো জানবি। তে তুই ওনাকে নিজের আদর্শ অনুপ্রেরণা বলতিস না? আর আমার যে ফাইনাল ইয়ারের পড়াশোনা শেষ হবে কি হবে দিদা? হ্যাঁ, তোর স্বামী হয়ে তোর পাশে থাকবে, দেখে নিস। না দিদা, এই বিয়ে আমি করব না। তে আমার লক্ষ্মী দিদি ভাই, এই বিয়েটা না করিস, তোর দাদু আমার সবার তো বয়স হচ্ছে, বলতো বিয়েটা দিতে পারলে আমরাও তো মুক্ত হব। দিদার মুখে মুক্ত হব কথাটা শুনে আর নিজের মাথার কথা না শুনে মনের কথা শুনে বিয়েতে সম্মত জানায়। মা, বাবাও তো তোমাকে ভালোবাসতে না বলো? তাই তো আমি হওয়ার পর একবারও না তোমার খোঁজ নিয়েছে না আমার। আজ আমার অজান্তে ভগবান আমার নিয়তি আমার ভাগ্য তোমার মতন করে দিল। দেখেছো, যে কষ্ট তুমি পেয়েছো তা এখন আমারও। মা, তুমি কষ্ট পাচ্ছ তাই না নিজের মেয়েকে এইভাবে দেখতে? না, আমি তোমাকে কোনো কষ্ট পেতে দেবো না, আমি কাঁদবো না, ভেঙে পড়বো না আমি। আর তে হাসছে, দেখো মা, তোমার তে হাসছে। চাল মুছে জোর করে হাসি আনার চেষ্টা করে। আধ ঘন্টা কেটে গেছে, jungkook এখনো ব্যালকনি থেকে ঘরে ফেরেনি। তে কৌতূহল বশত ব্যালকনির দিকে ছুটে যায়, গিয়ে তে পা স্থির হয়ে যায়। তে পিছন থেকে দেখে jungkook হাতে একটা ছবি নিয়ে কিছু কথা বলছে। তে কৌতূহল বশত শোনার চেষ্টা করতে থাকে। কেন কেন সেদিন আমাকে ছেড়ে চলে গেলে? আমার ভালোবাসার কোথায় কমতি ছিল আমাকে বলতে তো পারতে। সবাই না খুব খারাপ, সবাই বলে তুমি নাকি আমাকে নয় আমার টাকাকে ভালোবাসতে। ওরা জানো তো তোমার নামে অনেক খারাপ খারাপ কথা বলে, তুমি নাকি বিদেশে পালিয়ে গেছো বোগামের সাথে।
বিশ্বাস করো, আমি কাউকে বিশ্বাস করিনি। আমি জানি তুমি আমাকে ভালোবাসতে, নিশ্চয়ই কিছু ঘটেছিল তাই তুমি আমাকে ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিলে, কিন্তু এই jungkook এখনো তোমাকে পাগলের মতন ভালোবাসে। কি ভাবছো তো বিয়ে করে একজনকে এখন আমি তোমাকে ভালোবাসার কথা বলছি? বিশ্বাস করো, তেকে আমি বিন্দুমাত্র পছন্দ করি না, শুধুমাত্র মা বাবা আর দাদুর কথা ভেবে ওকে বিয়ে করতে বাধ্য হয়েছে। কিন্তু যে মুহূর্তে তুমি ফিরে আসবে আমার জীবনে, সেই দিনটাই তের শেষ দিন হবে আমার জীবন। জানো তো ও খুব লোভী, ও শুধু আমার টাকা পয়সার লোভে আমাকে বিয়ে করেছে। জানো মা বাবা তোমাকে খারাপ বলতো, কিন্তু কি অদ্ভুত ব্যাপার দেখো যে আসলে খারাপ শয়তান ব্যক্তি তাকে চিনতে পারলো না। কিন্তু তুমি চিন্তা করো না, আমি ওর মতলব সফল হতে দেব না। ভেবেছিল না বড়লোকের ছেলের গলায় ঝুলে পড়ে আজীবন সুখী থাকবে, কিন্তু দেখে নিও যে কদিন আমার সাথে থাকবে কষ্ট ছাড়া কিচ্ছু পাবে না। ও আমাকে এই বড়লোক বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হবে। তুমি শুধু একবার ফিরে আসো আয়ু। আয়ুর নামটা শুনে তে সারা শরীর কেঁপে আসে, কথা স্থির হয়ে যায়। এসব ও কি শুনলো বুঝতে পারছে না। অজান্তে চোখের কোনায় জলে ভরে যায়। ঠিক তখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কথা শুনছিলে তাই না? এ কি বলবে বুঝে পায় না। যা শুনেছো সত্যি শুনেছো, আমি এই গোটা দুনিয়াতে একমাত্র একটা মেয়েকেই ভালোবাসি, সে হলো আয়ু। হ্যাঁ, ভাগ্যের পরিহাসে ও হয়তো আমার থেকে দূরে, কিন্তু আমার বিশ্বাস, আমার ভালোবাসা যদি সত্যি হয় ও ঠিক ফিরে আসবে। তুমি সেই দিনটার জন্য প্রস্তুত। jungkook খাটে গিয়ে শুয়ে পড়ে লাইট অফ করে দেয়। মা, আমি এবার কি করব বলো না, কি করা উচিত আমার? আমি কি নিজের অধিকার ফলাবো জোর করে, নাকি সবটা এমনি চলতে দেবো? বলো না মা, বলো না। কাঁদতে কাঁদতে রাত 3টের দিকে তে দু চোখ জুড়ে ঘুম নেমে আসে। একদিন যথাসময়ে jungkook ঘুম থেকে উঠে নিজের হসপিটালে চলে যায়। তের ঘুম ভাঙতে দেরি হয়। কি, এ তো অনেক বেজে গেছে, এখন যদি রেডি হয়ে না বেরোই তাহলে তো jungkook স্যারের ক্লাস মিস করব। না না, আর দেরি করলে হবে না, এক্ষুনি বেরোতে হবে। রকমে স্নান সেরে হাতের কাছে থাকা লাল শাড়িটা পরে দৌড় দেয়, কারণ এখন শাশুড়িমার ঘর থেকে সুটকেসে এনে চুড়িদার পরে যেতে গেলে আরো দেরি হয়ে যাবে। মা, আমার কিছু তো অন্তত মুখে দিয়ে যা। না মা, এখন আর খাওয়ার সময় নেই, আমি বেরোলাম। ট্যাক্সি ধরে রাস্তায় জ্যামের জন্য আরেকটু লেট হয়। এদিকে jungkook ক্লাসে ঢুকে রোল কল করে ফেলেছে। এমনই সময়, স্যার I am sorry, আসলে রাস্তায় জ্যাম ছিল যে দেরি হয়ে গেল। প্লিজ আমাকে ক্লাসটা অ্যাটেন্ড করতে দিন। Keep shut up your mouth miss তে। কি ভেবেছেনটা কি, আমাকে বিয়ে করে আপনি সঞ্জীবনী কলেজের আলাদা একটা এক্সট্রা সুবিধা পাবেন? তাহলে আপনি ভুল করেছেন। বিয়ে করেছেন তাই সেজে গুজে তৈরি হয়ে আসতে আপনার দেরি হয়েছে, এটা আপনাকে দেখে স্পষ্টই বোঝা যাচ্ছে। আপনি ভুল করছেন আমার কথাটা শুনুন। একদম তর্ক করবেন না মিস তে, এটা আপনার শ্বশুর বাড়ি নয়, এটা হলো কলেজ। এখানে আপনার বাচালতা ফাসলামো তর্ক কিচ্ছু চলবে না। আর এটা হলো কলেজ, সেজে গুজে মডেলিং করার জায়গা নয়। চোখ থেকে দু ফোঁটা জল ঝরে পড়ে। খুব খারাপ আইডিয়াটা মিস তে, আপনার এই ন্যাকামো চোখের জল ডক্টর জন jungkook এর সিম্প্যাথি গেইন করতে পারবে না। এটা ক্লাসরুম, আপনার কান্নার জায়গা নয়। কাঁদতে হয় অন্য কোথাও যান, আপনার জন্য বাকি সবার সময় নষ্ট হচ্ছে। যান, বেরিয়ে যান। দৌড়ে বেরিয়ে যায়। কাঁদতে কাঁদতে বেরোতে দেখে সবাই তের দিকে কম বেশি। সঞ্জীবনী নার্স ডক্টর হা করে তাকিয়ে দেখে। সবার কাছে যেন taekook এর সম্পর্ক আজ থেকে একটা আলোচনার বিষয়। তে কোনো মতে সঞ্জীবনী এরিয়া থেকে বেরিয়ে আসে। চোখ শুধু একটা ট্যাক্সি খুঁজছে। সামনে একটা অটো পেতেই বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তের মনে তখনও jungkook এর কথাগুলো বাজতে থাকে। তে বাড়িতে ঢুকে দৌড়ে গিয়ে বাথরুমের শাওয়ারের নিচে দাঁড়িয়ে থাকে। শাড়িটা ভিজে গায়ের সাথে লেপটে গেছে। সিঁথি ভর্তি সিঁদুর ধুয়ে জল হয়ে তের মুখে গড়িয়ে পড়েছে। চোখের জল ও ধুয়ে পড়েছে, চোখের জলও ধুয়ে পড়ছে। কেটে যায় 2 ঘন্টা। হাঁটু আঁকড়ে বসে আছে। ওপর থেকে অবিরাম ধারায় জল পড়ছে। কিছুক্ষণ পর শাড়ি পাল্টে ঘরে আসে। জিন নিচ থেকে খেতে ডাকলে উত্তর হয়ে বলে, না মা, বাইরে থেকে বন্ধুদের সাথে অনেক কিছু খেয়ে এসেছি, আজ আর কিছু খাবো না। তে বই নিয়ে পড়তে বসে, কিন্তু মন বসে না। রাত 10টা নাগাদ jungkook বাড়ি ফেরে। ততক্ষণে তে চাদর মুড়ি দিয়ে সোফায় শুয়ে আছে। jungkook ফ্রেশ হয়ে নিচ থেকে খেয়ে এসে দেখে এসিটা অফ। তে, তুমি এসি কেন অফ করেছো জানো না এসি ছাড়া আমি থাকতে পারি না? স্যার, আমার খুব ঠান্ডা লাগছে তাই অফ করেছিলাম। ডিসগাস্টিং, নিজের দিকটা ছাড়া অন্য কিছু ভাবতেই পারো না তাই না? সেলফিশ মেয়ে একটা। স্যার, আপনি এসিটা চালিয়ে নিন, তাহলেই তো হয়ে যায়। jungkook ফুল স্পিডে এসিটা চালিয়ে ঘুমিয়ে পড়ে। মাঝরাতে তের ভীষণ কাঁপুনি হতে শুরু করে। যতটা পারে চাদরে আঁকড়ে ধরে। হঠাৎই দম বন্ধ লাগছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। কি করবো? jungkook স্যারকে ডাকবো একবার। খুব ঠান্ডা লাগছে, কাঁপুনি লাগছে, বুকে ব্যথা করছে, অসহ্য। jungkook স্যার। তখনই মাথা ঘুরে তে সোফা থেকে হুমড়ি খেয়ে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে। আওয়াজে jungkook এর ঘুম ভঙ্গ হয়। jungkook লাইট অন করে দেখে তে পড়ে আছে উপর হয়ে মেঝেতে। তে দৌড়ে গিয়ে jungkook তের মাথাটা কোলে নেয়। তের গা থেকে টপ টপ করে ঘাম পড়ছে, ঘামে শরীর ভিজে গেছে। আর তে একটু শ্বাসবায়ুর জন্য মরণপ্রাণ লড়াই করছে। ও মাই গড, তে তে চোখ খোলো, ওপেন your eyes. না, এটা সাধারণ জ্বর নয়, বড় কিছু বাঁধিয়ে বসলো নাকি? তে দেখো, কিচ্ছু হবে না তোমার। তে জোরে জোরে শ্বাস নিচ্ছে। স্যার, আমি আর বাঁচব না।
আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি লোভী নই। চুপ করো তে, এখন এসব বলার সময় না। আর শোনো, তোমার কিচ্ছু হবে না, বুঝতে পেরেছো? এখনই তোমাকে টিউলিপে নিয়ে যাব। jungkook তেকে নিজের গাড়ি করে সঞ্জীবনীতে নিয়ে অ্যাডমিট করে। jungkook এমন হলো কি করে? মাঝরাতে উঠে দেখি তে মাটিতে পড়ে আছে, তারপর তো হাঁপানি, শ্বাসকষ্ট, ঘাম। নিজেও একজন ডক্টর, বুঝতে নিশ্চয়ই পারছো এটা কোনো সাধারণ জ্বর নয়। হ্যাঁ, বুঝতে পেরেই তো ওকে এত রাতে এখানে নিয়ে এলাম। স্যার, এই যে রিপোর্ট। মাই গড, jungkook, তের তো নিউমোনিয়া হয়েছে। হাজবেন্ড হিসেবে ওয়াইফের সামান্যতম খেয়াল রাখা তোমার উচিত ছিল। এনিওয়েজ, নার্স চলুন আমার সাথে কেবিনে, অ্যাট ইমিডিয়েটলি ট্রিটমেন্ট স্টার্ট করতে হবে, আর কোভিড টেস্টও করতে দিতে হবে। ডক্টর তো ঠিকই বলেছেন, আমার একবার তেকে এসি অফ করার কারণটা অন্তত জিজ্ঞেস করা উচিত ছিল, তা না করে আমি ইস, হ্যাঁ মানছি তেকে আমি সহ্য করতে পারি না বিন্দুমাত্র, কিন্তু তাই বলে তো ওর এটা
Yes sir.
কিন্তু তাই বলে তো এটা নয় যে আমি ওর ক্ষতি চাই। আর যতই হোক ও এখন আমার বাড়িতে থাকে, কিছু দায়িত্ব আমার থেকেই যায়। না, আজ যদি তের কিছু হয়ে যায় তখন তো ওর দাদু দিদা আমার সাথে সাথে আমার বাবাকেও, না না, আজকের পর থেকে অন্তত মা বাবার সম্মানের খাতিরে তের প্রতি নিজের শুধু দায়িত্বটুকু পালন করব, কিন্তু এর বেশি তে আমার থেকে কোনোদিনও কিছু পাবে না। কেটে গেছে এক সপ্তাহ, বেশ ভালো ভুগেই তে সুস্থ হয়ে উঠেছে। jungkook এর বাবা মা সবাই তেকে দূর থেকে দেখা করে গেছে, কিন্তু আমাদের jungkook তের সামনে যাওয়ার জোরটুকু পায়নি। আজ তেকে রিলিজ করা হবে। jungkook এসে তেকে বাড়িতে নিয়ে যায়, কিন্তু যাতায়াতের পথে কেউ একটা সুশব্দ করে না। এই স্যুপটুকু আগে খেয়ে নাও, তারপর ওষুধ আছে। jungkook এর এই যত্নশীলতা তের কাছে বিরক্তির কারণ হয়ে উঠেছে, কেন ও নিজেও জানে না।
দেখুন, এই ক্ষণে ক্ষণে খাবার ওষুধ মুখের সামনে তুলে ধরার কোনো দরকার নেই, আমি আমারটুকু ঠিকই করে নেবো, বুঝতে পারলেন?
তাই তো এক সপ্তাহ হসপিটালে কাটিয়ে এলে।
দেখুন,
দেখো, এটা আমার দায়িত্ব, আমাকে পালন করতে দাও।
দায়িত্ব? কিসের দায়িত্ব, কিসের কর্তব্য? যখন আপনি আমাকে নিজের স্ত্রী হিসেবে মানেন না, তখন এসব দায়িত্ব কর্তব্যের কথা বলে লোক হাসি লাভ কি?
তে
ওই ডেকে কি সত্যি বদলে যায় jungkook স্যার?
দেখো, তুমি আমার বাড়িতে থাকো।
তো এবার কি আমাকে আপনার দয়া নিতে হবে? তাহলে এক্সট্রিমলি সরি, আমাকে আপনি এখনো চিনতে পারেননি স্যার।
তে এর ফোনটা তখনই বেজে ওঠে। ফোন স্ক্রিনে লেখা দিদা।
হ্যালো দিদা, বলো। কি বলছো কি?
কি হয়েছে তে, তোমার মুখটা এরকম থমথমে লাগছে কেন? দিদা দাদু ওনারা ঠিক আছেন তো?
ঠিক আছে, শুধু আমার ভাগ্যটাই ঠিক নেই মনে হয়।
বলে তে ধপ করে মাটিতে বসে পড়ে। হয়েছে তোমার, তোমাকে এমন লাগছে কেন? প্লিজ দেখো, হ্যাঁ আমি মানছি আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, কিন্তু বিশ্বাস করো কখনো তোমার ক্ষতি হোক আমি চাইনি। এই হাজবেন্ড ওয়াইফ রিলেশনশিপ তো পরের কথা, তুমি তো আমার একজন স্টুডেন্টও। বলো তোমার খারাপ হোক এটা আমি কখনোই ভাবিনি। তে
স্যার, আমাকে এক্ষুনি বেরোতে হবে এক জায়গায়, না হলে খুব দেরি হয়ে যাবে।
মানেটা কি এই সবে মাত্র হসপিটাল থেকে ফিরেছো, এই অবস্থায় কোথায় যাবে?
আমি প্রথমবার নিজের বাবার বাড়িতে যাব, না হলে তো মরেও শান্তি পাবো না।
এইসব কি যাতা বলছো? দেখো,
কয়েক বছরে জীবনে অনেক কিছু দেখে ফেলেছি, নতুন করে কিছু দেখতে চাই না। বিশ্বাস করুন, যাই হোক এখন আমাকে বেরোতে হবে।
তুমি যা বলছো তা ভেবে বলছো তো?
এক মাস আগে আমার নিজের জন্মদাতা পিতা পরলোক গমন করেছে।
কি?
যাকে কোনোদিনও নিজের চোখের সামনে দেখিনি পর্যন্ত, আজীবন যার জন্য আমার মা কষ্ট পেয়ে এসেছে, যে আমার জন্মের পরে আমার মুখ অব্দি দেখেনি, নিজের অন্য স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটিয়েছে।
তাহলে আজ তার বাড়িতে ছুটে যেতে চাইছো কেন?
এই পিতা মৃত্যুর আগে সব থেকে বড় যন্ত্রণা দিয়ে গেছে স্যার।
এটা কি কি হয়েছে? প্লিজ সবটা পরিষ্কার করে বলো।
আগে আমার পিতা নিজের সমস্ত সম্পত্তি, বিজনেসের টাকা পয়সা, ধন ঐশ্বর্য আমার নামে করে দিয়ে গেছে। কেন জানেন? আজীবন আমার প্রতি তিনি কোনো দায়িত্ব কর্তব্য পালন করেনি, তাই আর সেই হিংসায় জ্বলে যাচ্ছে আমার সৎ মা। আমাকে যত তাড়াতাড়ি সম্ভব পুরুলিয়া যেতে হবে। আমার সই ছাড়া ওরা কোনো সম্পত্তির এক অংশ পাবে না। আর আমি আমার সেই পিতা যে কোনোদিনও আমার মুখ পর্যন্ত দেখেনি, আজীবন আমার উপর অন্যায় করে এসেছে, তার সম্পত্তি নিয়ে কলঙ্কিত হতে চাই না। আর আমি আমার মায়ের চোখের জল, আমার দিনের পর দিন করা অপমান, সেই সম্পত্তি আমি চাই না। এই বোঝা নিয়ে আমি মরেও শান্তি পাবো না।
উঠে ব্যাগ প্যাক করতে থাকে। জন্য একা একা পুরুলিয়া যাওয়া ঠিক হবে না, আমিও যাব তোমার সাথে।
না না, তা হয় না। জানি না আমাকে ওখানে গিয়ে কোন শক্তির সম্মুখীন হতে হবে। তার উপর আপনি গেলে না না। আর তাছাড়া হসপিটাল ছেড়ে আপনি যাবেনই বা কি করে?
দেখো, হসপিটালের বিষয়টা আমি ঠিক বুঝে নেবো, তোমাকে তা নিয়ে ভাবতে হবে না। কিন্তু এই মুহূর্তে তোমার যা কন্ডিশন, তোমাকে অতদূর একা ছাড়তে আমি কিছুতেই পারবো না।
না, এতটা কেয়ারিং হওয়ার কোনো প্রয়োজন নেই, বুঝতে পেরেছেন? আর আমি দূরে গেলে তো আপনারই ভালো, তাই না? আমার জীবনে অপ্রিয় সত্যগুলোর সাথে আপনাকে জড়াতে চাই না স্যার।
হতে আমি জানি আমি এমন অনেক কিছুই করেছি যার জন্য তোমার এই কথাগুলো বলা স্বাভাবিক, কিন্তু এই মুহূর্তে এখন এসব নিয়ে ভাবার সময় নয়। তোমার সাথে আমাকে যেতেই হবে এখন। তে আর কথা না বাড়িয়ে সবকিছু তৈরি করে jungkook এর সাথে পুরুলিয়ার উদ্দেশ্যে বের হয়। সকাল সকাল পুরুলিয়ায় বাবার বাড়িতে পৌঁছে আমি ভিতরে যাই, আমি গাড়িটা ঠিক জায়গায় পার্ক করে আসছি।
কিন্তু
যাও না, আমি এক্ষুনি আসছি। ভিতরে ঢোকে রাজপ্রাসাদের মতন বাড়ি, এরকম বাড়ি সে কসমিন কালো চোখে দেখেনি। হা করে দেখছিস কি? এখন তো এইসবের মালিক তুই একা রে। তে চমকে সামনে তাকায়। চমকানোর রকম কিছুই নেই, আমি তোমার একমাত্র সৎ মা জেনি। ওহো, এসো ভিতরে এসো, কোনদিনও তো এত বড় বাড়ি দেখোনি। সাবধানে দেখতে দেখতে ভিতরে প্রবেশ করো। ভিতরে বড় ড্রয়িং রুমে আসে। কই কই দেখি আমার একমাত্র সৎ বোনকে।
তুমি কে?
ও আমার মেয়ে। আমি তো সৎ দিদি রে। রূপে তো দেখছি তুই কোনো অংশে আমার মতন না। দেখতে পাচ্ছি না তো তোর বর কই? আসেনি বুঝি? jungkook তখন পিছন থেকে ঢোকে এবং স্তম্ভের মতন সে দাঁড়িয়ে থাকে, পা দুটো যেন তার অবশ হয়ে আসে। আয়ু, তুমি এখানে? jungkook তুমি? পিছন থেকে বোগাম। আয়ু, আয়ু, এ কি jungkook এখানে? বোগাম তুই? আমার শ্বশুর বাড়িতে না আমি, কিন্তু তুই আমার শ্বশুর বাড়িতে কি করছিস? আয়ুর খোঁজ নিতে নিতে এখানে অব্দি চলে এসেছিস নাকি? আরে তোমরা এসব কি বলছো, পরিষ্কার করে বলো। আমি বলছি মা, এই সেই ছেলে যে কলকাতায় আমার প্রেমে পাগল ছিল। ও বাবা, তাই নাকি? আহারে তে, তোর বাবার ভাগ্য যেমন খারাপ ছিল, এখন তো দেখি তোর স্বামীর ভাগ্য। jungkook, তোমার সাথে যখন আমার ভাগ্যের ফিরে দেখা হয়েই গেল, তখন কিছু কথা সেরেই ফেলি। দেখো, তোমার সাথে প্রেমটা আমি কখনো সিরিয়াসলি নিইনি। ওই সময় তুমি দেখতে শুনতে খারাপ ছিলে না, পড়াশোনাতেও অতুলনীয় ছিলে, তাই তোমার সাথে সময় কাটাতে, সিনেমা দেখতে, পার্কে ঘুরতে যেতে, কফি শপে আড্ডা দিতে, কখনো সরস্বতী পুজোয় হাতে হাত রেখে ঘুরতে বন্ধুদের সামনে আমার খুব ভালো লাগতো। কিন্তু ঠিক সেই সময় আমার বাবার ফ্রেন্ড, সেই সময় আমার বাবার বন্ধু পাকসিপ চীনের ছেলে বোগাম দেখলাম অলরেডি তখন প্রতিষ্ঠিত, সমাজের নাম যশ খ্যাতি প্রতিপত্তি সব অনেক বেশি তোমার থেকে, তাই ওর সাথে বিয়ে করে বিদেশে চলে গেল। দেখো, মানুষের কাছে দুটো অপশন থাকলে মানুষ তো বেটারটাই চুজ করবে, তাই না? আমিও তাই করেছি। কিন্তু কিন্তু তে জানিস তো, তোর জন্য খুব করুণ হচ্ছে। তোর বর তো এখনো মনে হচ্ছে আমাকে ভুলতে পারেনি, চোখ মুখ সে কথাই বলে দিচ্ছে। তো
একটা খারাপ মন্তব্য আপনি বা আপনার মা আমার হাজবেন্ডকে নিয়ে করেন, তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। তখন সম্পত্তি নিয়ে কেঁদে কেটে মরে গেলেও কিচ্ছু পাবেন না। আপনার হাজবেন্ড তো ভীষণ ধনী ব্যক্তি, তাই না? তাহলে তো আপনার সেই সম্পত্তি না পেলেও চলে যাবে, তাই না? স্বামী ধনী ব্যক্তি আগে ছিলেন, এখন আর নয়। কারণ গত বছরই পাক বিজনেসের কত বড় লোকসান হয়েছিল সেটা কিন্তু সমস্ত মিডিয়া হাউস কভার করেছিল, মনে আছে? যদি আর একবার আমার হাজবেন্ডকে অপমান করেন, আমি আমার হাজবেন্ডকে নিয়ে এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাব।
মা আমার, প্লিজ এমন করো না, ও তো তোমার দিদির মতন, বলো ওর ভুল হয়ে গেছে, তুমি প্লিজ মাথা গরম করে এমন কিছু করো না, বরং তুমি গিয়ে jungkookকে নিয়ে ঘরে যাও, রেস্ট করো।
বরং jungkookকে নিয়ে ঘরে যাও, রেস্ট করো, কাল উকিল আসবে সকাল সকাল। এই মালতী, ওদের ঘরটা দেখিয়ে দে।
যেন মাথায় থাকে, আর একটা অপমান কিন্তু আমি মেনে নেব না।
jungkookকে নিয়ে ঘরে চলে যায়। jungkook খাটের ওপর স্তম্ভের মতন বসে আছে। আজ কি ঘটে গেল ও নিজেও এখনো বুঝতে পারছে না, কিন্তু চোখে পরিষ্কারভাবে ফুটে ওঠে সেই দিনগুলোর ছবির মতন। প্রপোজ থেকে প্রথম হাতে হাত রেখে ঘোরা সবটা।
কার জন্য আমি এতদিন অপেক্ষা করেছিলাম? কার জন্য আমি তেকে এত কষ্ট দিলাম? কি হলো এটা? কেন হলো এমনটা?
চোখ লাল চোখ থেকে অশ্রু হয়ে নেমে আসছে প্রতারণার দুঃখগুলো। তে ফ্রেশ হয়ে এসে দেখে jungkook চোখ মুখটা লাল হয়ে শুকিয়ে গেছে একদম। তে jungkookের পাশে বসে।
কষ্ট হচ্ছে খুব, তাই না?
jungkook চুপ, কোনো কথা বলার শক্তি আজ ওর নেই।
মন লাগে দেখেছেন ভালোবাসার মানুষটাকে কষ্ট দিলে কতটা আঘাত লাগে, ঠিক এতটা কষ্ট আপনি আমাকেও সবসময় দিয়ে গেছেন।
ছলছলে চোখে তের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়।
হ্যাঁ, আপনাকে ভালোবাসি সেই কলেজের প্রথম দিন থেকে, ভাববেন না তার জন্য আপনাকে আমি বিয়ে করতে রাজি হয়ে গেছিলাম। মায়ের জীবনের পর বিয়ে করার বিন্দুমাত্র ইচ্ছে আমার ছিল না। দিদাকে বলেছিলাম যদি আমার জীবনটা মায়ের মতন হয়ে যায়, দিদা বলেছিল আপনার কথা, আপনি তো আমার আদর্শ, আমার অনুপ্রেরণা, আপনাকে নিজের বাবার সাথে এক ভাবতে পারিনি। জানেন দিদা, দাদু বলেছিল আমার বিয়ে দিয়ে নাকি দায়িত্ব থেকে মুক্ত হবে, তাই আর না করতে পারিনি। কিন্তু এখন তো আপনাকেও মুক্তি দিতে হবে, তাই না? আপনাকে আমার কোনো দায়িত্ব নিতে হবে না। এক মাস পর ফাইনাল এক্সাম, তারপর না হয় কোনো হসপিটালে প্র্যাকটিস করব বলেই ভেবেই রেখেছি। আর তাছাড়া আমার পড়াশোনার খরচ স্কলারশিপেই হয়ে যাবে। আপনি চাইলে আমরা ফিরে ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করব। এতদিনে আমার যে থাকা খাওয়ার খরচাটা আমি আপনাকে ঠিক ফেরত দিয়ে দেবো। যাই হোক, আজ এর থেকে বেশি বাক্যবাণে আপনাকে বিদ্ধ করবো না। নিজেকে সামলান, এইভাবে ভেঙে পড়বেন না।
তে পাশে শুয়ে পড়ে, কিন্তু চোখে ঘুম নেই। ওর মনও আজ ভীষণ অশান্ত, দু চোখে ঘুম নেই। এদিকে jungkook তো সারারাত বসে থাকে, মনে প্রবল ঝড় চলছে, চোখের জল আজ বাঁধ ভেঙেছে। জীবনের সব থেকে বড় আঘাতটা আজ jungkook পেয়েছে। সকালে jungkook তে ড্রয়িং রুমে যায়। jungkookের মুখটা দেখেই তের বড্ড কষ্ট হচ্ছে। এ মা, পেপারস গুলো একবার সইটা কর তে, তারপর দেখ তোর কি হাল করি।
দিন।
তে সই করে দেয়। শান্তি, এবারে এত ভালোই ভালোই যে সবটা মিটে যাবে ভাবতেই পারিনি।
jungkook, তুমি একটু দাঁড়াও, আমি উপর থেকে ব্যাগটা নিয়ে আসি, তারপর বেরিয়ে যাব। তুমি বাইরে যাও, আমি ব্যাগটা নামিয়ে আনছি গিয়ে।
আচ্ছা ঠিক আছে। বাইরে গিয়ে দাঁড়ায়, আয়ুর সামনে এসে দাঁড়ায়।
কিছু বলবেন ম্যাম?
দেখতে যতই হোক আমি তোর দিদি, তোর দুঃখ আর দেখতে পারি বল?
কিসের দুঃখ?
jungkook তোকে একটু পছন্দ করে না, ভালোবাসা তো দূরের কথা।
দেখ।
দাঁড়া দাঁড়া, আমি সবটা দেখেছি বলেই তো বলছি রে। আসলে তুই না জন্মেছিস খুব খারাপ ভাগ্য নিয়ে, তোর জন্য আমার করুণা হয়। ওনার ভাগ্যকে নিয়ে ভাবার তোমার কোনো দরকার নেই আয়ু। ওখান থেকে jungkook এসে বলে, এই আমি ছাড়া কে ভাবে? তুমি বুঝি, তুমি তো কে? Keep shut your mouth আয়ু, তুমি আমাকে অনেক ছোট করেছো, অপমান করেছো, বিনিময়ে আমি তোমাকে কিচ্ছু করিনি। কিন্তু তুমি যদি আমার স্ত্রীর সাথে আর একবারও খারাপ ব্যবহার করেছো তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। তুমি শুধু এই jungkook এর ভালো রূপটাই দেখেছো। ও তাই বুঝি, কি করবে তুমি? এই গাড়িতে ওঠো, অনেকটা পথ যেতে হবে। ফালতু লোকের সাথে ফালতু কথা বলে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। এই গাড়িতে ওঠে jungkook, গাড়ি স্টার্ট দেয়, গাড়ি চলছে। jungkook তের মধ্যে একটা কথাও হয় না। কাল সারা রাত না ঘুমিয়ে jungkook এর মুখে ক্লান্তি কষ্টে শুকিয়ে গেছে। এতটা কষ্ট তের কাছে অসহনীয় হয়ে উঠছে, কিন্তু ও চাইলেও jungkook কে বোঝাতে পারছে না কিছু। jungkook কিভাবে রিয়াক্ট করবে ভেবে।
স্যার, কোনো খাবারের দোকান দেখে গাড়িটা একটু থামান না, খুব খিদে পেয়েছে।
গাড়িতে ব্রেক দেওয়ার চেষ্টা করে কিন্তু পারে না। গাড়িতে ব্রেক ধরছে না।